বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ঘূর্ণি। আর এই ঘূর্ণিটা আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে দেখবেন। চলুন দেখি কি করে বানালাম। হ্যাঁ, ছোলাগুলো আমি ভিজানো হয়ে গেছে, আমি এখন ধুয়ে সিদ্ধ দিব। আর এটার সাথে দিব হলো বগুড়ার যে নতুন আলুটা আছে সেই আলুটা আমি এখানে সিদ্ধ দিয়ে দিব। তো এটা সিদ্ধ করতে আমার বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মতো লাগবে। তো ফিরে আসবো আধা ঘন্টা পর, আপনারা দেখতে থাকুন। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখেন আমার ডাবলিটা কি সুন্দর বাইলে বাইলে হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর আমি আলুটাও ছিলে নিছি এক ফাঁকে, তো সেটা আপনাদের সাথে দেখাইনি। এখন আলুটাও সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি এখানে সালাদের জন্য নিয়েছি দেশি শসা, লেবু, বোম্বাই মরিচ আর অর্ধেকটা টমেটো। আর একটা টমেটো নিয়েছিলাম, তো আমার নাতিন নিয়ে খেয়ে ফেলছে। তো যাই হোক, নাতিনদের জন্যই তো করবো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। আমার এখানে যতটুকু পরিমাণ আমি সেতটুকু নিয়ে নিব। আর এগুলো কেটে কুটে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। বিকেল হলে নাতিনদের জন্য নাস্তা একটু তৈরি করতে হয়, নিজেরও খেতে হয়। তো আমি সবসময় আমার নাতিনদের আমি ঘরোয়াভাবে নাস্তাটা তৈরি করে খাওয়াই আর আপনাদের সাথেও শেয়ার করি। বাহিরের ফুচকা, ঝালমুড়ি, চটপটি এগুলোর চেয়ে ঘরে যদি আপনি একটা রুটিও বানায় খাওয়ান তো এটা স্বাস্থ্যসম্মত, নিজের একটা রুচি আছে। তো আমি সেটাই করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো আপনারা ভালোবাসেন আমি জানি। তা আমি তো চাকু দিয়ে কাটতে পারি না, আমি সবসময় বটি দিয়ে কাটা কোটাটা বেশি করি। সালাদটা আমার এখানে কাটা হয়ে গেছে। তো আমার এখানে ধনে পাতার দরকার ছিল, ধনে পাতা নাই, আমি পুদিনা পাতা নিয়ে নিব। তো আমার কাছেই আছে, আমি পুদিনা পাতাটা নিয়ে আসি, চলেন দেখি। এখানে আমার পুদিনা পাতা গাছে পুদিনা পাতা হয়েছে, আমি কিছুটা ছিঁড়ে নিব। নিজের থাকলে খাওয়া যায়। করে ধুয়ে নিলাম। আমার পুদিনা পাতাটা কাটা হয়ে গেছে। আমি এখানে নিয়েছি বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, লেবু কাটা, শসা, টমেটো, পেঁয়াজ আর দেশি লেবু। তো আমি এগুলো সব একসাথে কষলিয়ে নেব। নিয়েছি লবণ, লবণ দিয়ে আমি মরিচটা কষলিয়ে নিব। দিয়ে দেবো বোম্বাই মরিচ, যেহেতু আমরা ঝাল কম খাই, তারপরে বোম্বাই মরিচটা একটু দিয়ে দিলাম আমাদের জন্য। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আপনারা যারা জাল পছন্দ করেন একবার হলে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ হয়। তো এখানে আমার ডাবলিটা দেখেন একদম গালো গালো করে সিদ্ধ করা হয়েছে, আর আলুগুলো আমি ফাটো ফাটো করে দেখেন বাইল্লা বাইল্লা করে সিদ্ধ করে নিয়েছি। তো এইভাবেই বানাতে হয়। বিকেলের নাস্তা যারা পছন্দ করেন তারা অবশ্যই এরকম করে একবার হলো বানিয়ে খাবেন। আমি এখন দিয়ে দিব সালাদগুলো এক এক করে। মরিচ টরিচ দিয়ে দিলাম, টমেটো কুচি, আর দিয়ে দিলাম শসা কুচি। তো হয়ে গেল আমার সুস্বাদু ঘূর্ণি বানানো। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। আর একটু লেবুর রস দিয়ে দিব, যারা লেবু বেশি পছন্দ করেন তারা একটু লেবুর রস দিয়ে দিবেন। এটার সাথে আমি পুদিনা পাতা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি দিলাম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। আর এরকম বিকেলের নাস্তা একটা তৈরি করে খেয়ে দেখবেন কত অসাধারণ স্বাদ হয়। তো আমি সবসময় আমার নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার ঘরোয়াভাবে আমি যাই করি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখবেন। তো হয়ে গেল আমার বিকেলের নাস্তা, আপনাদের সাথে শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম নাস্তা বানিয়ে খাবেন। তার ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।